হ্যাঁ, ওই তো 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 পড়েছে পড়েছে পড়েছে।
ওইটা গ্লাস কাপ নেবো।
গ্লাস কাপ তো
হ্যাঁ, ওদিকে ছাগলের জল দিতে যেতে হবে, ছাগল ডাকছে। ধনে পাতা দিয়ে রান্না করব, দেখি ঝাল টাল করা যায় কেমন, রাত্রে করবো। হ্যাঁ বুঝেছো?
নমস্কার বন্ধুরা, আমি সপ্তম, আর সাথে আছে তোমাদের দিদি ভাই প্রিয়া, উনি ক্যামেরায় আছেন আজকে।
ক্যামেরাম্যান
তো আজকে আমরা পুকুরে মাছ ধরতে চলে এসেছি। তো পুকুরে জলটা অনেকটা যদিও কমিয়ে দেওয়া হয়েছে মোটর দিয়ে, পাম্প দিয়ে। এবার পুকুরে অনেক মাছ আছে, দেখি এখন আজকে এই ঠান্ডার সময় শীতে মাছ ধরতে যেতে মানে ভয় লাগছে। সকালবেলা সকাল সকাল জাল ধরিয়ে দিয়েছে সাথে। তো দেখি এখন কি মাছ পাই। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, তো দেখতে থাকো। চলো let's be continue. আর ভিডিওতে ভিউজ আসছে না অনেক দিন থেকেই দেখি, তো তোমরা ভিডিওগুলো দেখছো না, জানি না তোমাদের কেমন লাগছে। তো ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমাদের কমেন্ট করে জানাও, আর আমাদের সঙ্গে থাকো। চলো, অনেকদিন তো জালেই হাত দিই না, তো দেখি পারবো তো মারতে,
অবশ্যই।
দেখা যাক।
কোমরটাকে একটু নিচু করে টানো, মাছ পড়েছে বলে তো মনে হয় না।
ওই বেরিয়ে পালিয়েছে,
পালিয়েছে, তাহলে জাল নিচু করো।
ওই যে পালিয়েছে।
না না, রূপচাঁদ মাছ, আস্তে করে টানো।
ও বাবা রে,
না না আছে,
সামান মারলাম না ফাইরে,
আস্তে নিচু করে টানো। পড়েছে মানে ওইটা তোমার ভাগ্যে ছিল, মাছটা জড়িয়ে মড়িয়ে উঠেছে জালে, বুঝলে?
খুব সামান দিকে হাসতে
তা সত্যি কেমনও বটে।
ওটা পড়ি না পড়লি। হাই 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 সর।
বান্টি কই?
শুধু V27
এটা কি করবো?
ওটা দাও। কি করবো মানে?
বাবারে, ও শুধু দেখছে কটা।
বন্ধুরা কি বলবো, তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে জালটা নিয়ে নিলাম, নাহলে যা কেমন মারছে, মানে সে বহুদিন আর কি জালে হাত দেয় না, যার কারণে আর খেমনই মারতে পারছে না। তা দেখি দুটো খেমন মেরে দেখি আমি মাছ পড়ে কেমন।
হ্যাঁ, প্রথমটা পড়েছিল, তারপরে জড়িয়ে গেছে।
এসো।
দেখতে পাচ্ছ তোমাদের দিদি ভাই, বাহ খুব সুন্দর মেরেছে, ওয়ান্ডারফুল।
আচ্ছা, জলটা কিন্তু অনেকটাই কমে গেছে জানো,
জল অনেক কম তো। আস্তে টানো, আস্তে টানো, নিচু করে টানো।
পড়িনি মাছ।
মৌটি মাছ পড়েছে, ধুয়ে তোলো জালটা। মৌটি মাছ পড়েছে বেশ, ঝাড়ো জালটা।
মাছটা কোথায় গেল? আমি চাচ্ছি দুটো তিনটে রূপচাঁদ মাছ পড়লে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো, বিকালের দিকে মাছটা আর কি কাটবো, কারণ এখন ওদিকে বাগানে জল উঠছে, ওই যে মোটর চালানো আছে।
ওকে,
বন্ধুরা মাছ কিন্তু ছাড়ায়নি, জালের মধ্যে রয়েছে মৌটি মাছ, ছোট বলে আর কি দাম দিলাম না।
এবারে ত্রিভুজ হলো। হ্যাঁ, ওই তো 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 পড়েছে পড়েছে পড়েছে।
ওইটা গ্লাস কাপ নেবো।
গ্লাস কাপ তো এই না, এ নেবে।
হ্যাঁ নেবো।
আচ্ছা তা সে নাও,
কি মাথা ম্যানুয়াল অন করে এবার বেরিয়ে যাবে,
হ্যাঁ নাও।
ধুয়ে নেবো।
এই যে কত বড় গ্লাস কাপ,
ই ওর সে মাথা বেরিয়ে যাচ্ছে।
গ্লাস কাপ
এই দাঁড়া দাঁড়া,
ছেঁড়া, জাল ছিঁড়ে গেছে তো।
জাল ছিঁড় না না, ওখানটা ছেঁড়া মনে হয়, ছেঁড়া হলো।
হ্যাঁ ছেঁড়া,
এই যে
আস্তে পালাবে। কত বড়।
তো বড় পড়ে গেল তো।
ও বান্টির মুখে একটু কামড়ে দাও,
তো আমি কোন দিকে আর তুমি কোন দিকে?
বান্টির মুখে একটু কামড়ে দাও, বান্টির মুখে একটু কামড়ে দাও।
একটা ছবি তোলো। চলো তাহলে আর মারবো না। এদিকে কি শব্দ হচ্ছে? চল
এই সে জাল ছিঁড়বে,
চলো দেখি তাহলে। এইটা
এই গেল গেল,
সে বালতি ভেঙে দিয়েছে, কি অবস্থা তো বন্ধুরা দেখো,
বালতি ভেঙে দিয়ে বেরিয়ে গেল। হায় হায়, বালতি ভেঙে কি করেছে।
বালতি ভেঙে দিয়েছে। এ মাছের গায়ে অজস্র অজস্র শক্তি। তুমি বরং মাছটা নিয়ে চলে যাও, নইলে বালতি আবার দিয়ে দেবে, ভেঙে দেবে। যাও তুই তো উঠে।
চলো চলো জাল ধুয়ে না।
এই যে আমাদের বাগানে জল দেওয়া হচ্ছে। এই পাইপটা এগুলো ভর্তি হয়ে গেছে, ওইগুলো সব এ হয়ে গেছে। ও দেখি এই দিকটা দিতে হবে, এইদিকে মূলো গাছের এই এই দিকটা দিতে হবে, ওদিকটা। তুমি দুটো খাওয়া দাওয়া করে নাও এবার।
হ্যাঁ নেব।
না এই যে দেখো মাছগুলো একেবারে আমি কেটে নেব। বন্ধুরা এই বাবা মাছ কাটতে বসে গেছি। এই যে দেখো কতটা ওয়েট হবে বলে মনে হয়,
কত বড় মাছ, 1.5 কেজি।
1.5 কেজি হয়ে যাবে না?
হুম
ধনে পাতা দিয়ে রান্না করব, দেখি ঝাল টাল করা যায় কেমন, রাত্রে করবো। হ্যাঁ বুঝেছো? কি বড় বড় আঁশ দেখেছো?
হুম।
বাবা, ওদিকে ছাগলের জল দিতে যেতে হবে, ছাগল ডাকছে।
এই যে জাপানি পুঁটি আছে একটা, 500 গ্রামের কাছাকাছি। ওই যে ওপাশে বান্টি দেখো চুপচাপ বসে আছে, যে কখন আমাকে মাছ খেতে দেবে। ও আজকে পুরো একদম উতলা হয়ে গেছে।
যে মাথা খাবে তো ওখানেও হচ্ছে। ব্যাস হয়ে গেল। বন্ধুরা বাইরের কাজকর্ম করে সন্ধেবেলা একদম রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখো মাছ কেটে তো আমি মানে কি বলবো জল ঝরিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে মাছগুলো এখন খুব সুন্দর করে ভেজে নেব, দেখেছো তো? আজকে রাত্রে আর রান্না হবে না, আজকে আবার মাংস নিয়ে আসা হয়েছে, তো আজকে আবার সেই মাংস রান্না হবে, ওই জন্য মাছগুলো এখন ভেজে রেখে দেবো। এই যে দেখেছো 2 কেজির মতো এখানে মাংস আছে, এখন মাংস রান্না হবে। তো মাছের রেসিপিটা কালকেই করব। তো চলো এখন মাছগুলো ভেজে নেওয়া যাক। একদম এই যে দেখো উনুনের পাশেই বসে আছি, অনেক জ্বালানি নিয়ে এসেছি দেখেছো আজকে। আর এখন শীতকালের সময় উনুনে রান্না করতে যা মজা লাগে না কি বলবো। এই যে দেখো আমি বাজার নিয়ে আসতে বলেছিলাম কখন, আর বাজার নিয়ে এসছে দেখো। দেখি কি কি বাজার নিয়ে এসছে।
কই দেখি কি কি নিয়ে আসছে একটু বার করো।
মামার হচ্ছে আমি বাবা বলি,
এই তো এটাকে নিয়ে এসেছি।
এই বান্টি যাও যাও যাও। আচ্ছা মুড়ি, ওটা আমার জন্য রাতের খাবার, আর এটা এটা সবার খাবার।
এটা আমার জন্য। আর বিলটা কার?
আচ্ছা বিলটা কারো না, তুমি কি কি মাল নিয়ে এসছো সেগুলো।
না না, বিলটার দিকে তো জ্বর আসার কথা।
ও এটা হচ্ছে ধনে পাতার জন্য, এটা লবণ,
এটা
আচ্ছা লঙ্কা গুঁড়ো, গরম মশলা, হলুদের গুঁড়ো। এটা কার? এটা আমার বরের ক্লিনিক প্লাস, আর এই হেড এন্ড শোল্ডার আমার। আচ্ছা আর এই বেসন, আর ওটা জিরা জিরা। আচ্ছা ঠিক আছে। ওদিকে কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা তুলে নেব।
পড়ে আছে সত্যি,
প্যাকেট ফাটা নাকি না উপরে ছিল।
উপরে ছিল।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই। ভালো।